গান বাজনা যেখানে হয় সেখানে আল্লাহর গজব হয়। মুখ বুদ্ধি সবাই বলি কি হয়? গজব হয়। যেখানে আল্লাহর জমিনে গান বাজনা হয় সেখানে আল্লাহর গজব হয়। এটা এক নম্বর আমরা জানতে পারলাম। দুই নম্বরে জানতে পারলাম হিন্দুরা যে চড়ক গাছে চড়ক পূজা করে পাঁচ দিন সাত দিন এগারো দিন ধরে, এই চড়ক পূজাটা ইব্রাহিম সালাম সালাম যেদিনকে আগুনে ফুলানোর জন্য ওরা নির্মাণ করেছিল অট্টালিকা, ওই দিন থেকে ওদের চড়ক পূজার উৎপত্তি হয়েছে, তার আগে ছিল না উৎপত্তি। তিন নম্বর কথা, বাদশা নমরুদ সর্বপ্রথমে বেশ্যাখানা তৈরি করেছিল। আর চার নম্বরে বাদশা নমরুদ যখন দেখলো মেয়েরা আমার বিরুদ্ধে বিশ্বের কাছে বিশ্বাস দিবে, সেই জন্যে ওদের যে সদ্য ফেটে রক্ত বাড়াইছিল ওই রক্তটা তাদের কপালে তিলক পরায় দিয়েছিল, তার থেকে সিঁদুরের উৎপত্তি হয়েছে। তাফসিরি মাজারির মধ্যে লিখেছে ঘটনাগুলো, দেখিলেন আপনারা আমার ভাইরা, বাবাগণ, মা বোনেরা। সেই জন্য বাদশাহ নমরুদ যখন তাদেরকে পাঁচ শত বিঘে জমি দিয়ে বাড়িঘর তৈরি করে দিল, মেয়েরা তখন আনন্দ হলো। আর তাদেরকে বলল, যারা সিঁদুর পরবে তারা হলো সৎ মেয়ে, সৎ সাধবী মেয়ে। তার থেকে নিয়ে হিন্দু মা বোনরা সিঁদুর পরে, তার আগে সিঁদুর পরতো না। ইতিহাস কথা বলে, আমি কথা বলছি না। এই কোরআন কথা বলে, হাদিস কথা বলে, অন্য কেউ কথা বলে না।